বহুদিন অনেক দিন আগের কথা, এক জঙ্গলে থাকত এক শিয়াল। সে ছিল খুবই চালাক আর অহংকারী। শিয়াল নিজেকে বনের সব থেকে চালাক আর জ্ঞানী প্রাণী হিসাবে ঢোল বাজিয়ে বেড়াতো আর বনের সবাইকে বোকা বানিয়ে মজা নিত। একদিন শিয়াল বনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে ভাবল,
জঙ্গলে বেশ কিছুদিন হলো কাউকে বোকা বানাই নাই, দেখি আজ প্রথমে যাকে সামনে পাবো তাকে বোকা বানিয়ে ছাড়বো। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কি ভাবছো কি বোকা বানাবো? তাহলে সামনে দেখো।
এইসব কথা ভাবতে ভাবতে শিয়াল জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে থাকল আর হঠাৎ করে তার নাকে কাঁচা মাংসের ঘ্রাণ ভেসে আসলো।
বাহ বাহ, কি সুন্দর ঘ্রাণ নাকে ভেসে আসছে। মনে হচ্ছে কোনো মুরগির মাংসের ঘ্রাণ হবে। একটু সামনে গিয়ে দেখি ঘ্রাণটা কোন জায়গা থেকে আসতেছে।
শিয়াল একটু এগিয়ে দেখল যে একটি কুকুর এবং তার সামনে মুরগি সহ দাঁড়িয়ে আছে।
ওই তো কুকুর বেটা, তার মুখের নিচে একটা মুরগি রয়েছে। হুম, এই জন্য তো বলি এত সুন্দর মাংসের ঘ্রাণ কোথা থেকে আসতেছে। যাই হোক, ওকে বোকা বানিয়ে যেভাবেই হোক মুরগিটা হাত করে নিতে হবে আমাকে।
ওহে শিয়াল ভাইয়া, আমি আমার সন্তানদের কাছে যাচ্ছি। তাদের জন্যে আজ তো একটা মুরগি ধরে এনেছি। আমার বাচ্চাগুলো বলতেছে আজকে নাকি মুরগি মাংস খাবে। এর জন্যে গ্রামে গিয়ে এই মুরগিটি ধরে নিয়ে আসলাম আমার সন্তানদের জন্যে।
সে কি কথা, তুমি এখনো জানো না কি হয়েছে? কি শুনলে তো তুমি এতক্ষণ দৌড়ে চলে যেতে।
কি হয়েছে শিয়াল ভাইয়া? আমি তো কিছুই বুঝতেছি না তোমার কথা, একটু খুলে বলবা কি হয়েছে?
ও বুঝেছি, তুমি কিছুই জানো না। তাড়াতাড়ি বাড়ি গিয়ে দেখো তোমার ছানারা যে সব মরে পড়ে আছে।
এটা কিছুতেই হতে পারে না, কারণ আমি একটু আগেই ওদের ঘরের সামনে খেলতে দেখে এসেছি। তুমি কি আমার সাথে মশকারি করতেছ?
আমার কথা বিশ্বাস না হলে তুমি নিজে গিয়েই দেখো। আমি এই কিছু সময় আগে আসার সময় দেখে এলাম। আর তোমার ছাড়া মারা গেছে তাতে আমার কি? আমার খবর দেওয়ার কথা খবর দিলাম।
শিয়ালের মুখে এমন কথা শুনে কুকুর মুরগিটাকে ওখানে ফেলেই বাড়ির উদ্দেশ্যে দৌড় দিল।
হা হা হা, বেটা বোকা কুকুর আমার ফাঁদে পড়ে সে চলে গেল দৌড়ে। আমি এখন অনেক মজা করে খাবো। মনে হয় জিবায় এখনই জল এসে যাচ্ছে। আমি এখনই গিয়ে খাই আগে।
আর চালাক শিয়াল মুরগিটা একা একা খেতে শুরু করলো আর বলল, পেটটা একদম ভরে গেল। আর অন্যদিকে কুকুর তার বাড়ি গিয়ে দেখল তার ছানারা বাড়ির উঠানে খেলা করছে।
এই তো আমার ছানারা, ওরা তো উঠানেই খেলা করছে। আর পাঁজি শিয়াল বেটা তাহলে আমাকে মিথ্যে বলেছে। কিন্তু কেন? আরে আমার মুরগিটা তো ওখানেই রেখে এসেছি। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি, পাঁজি শিয়াল আমার মুরগিটা হাতানোর জন্যে আমাকে মিথ্যে বলেছে। ওই বেটাকে তো এবার একটা উচিত শিক্ষা দিতেই হবে।
কয়েকদিন পর চালাক শিয়াল আবারও বনের ভেতর দিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে শিয়াল দেখল এক গ্রামের কাছেই এক বাগানে দেখল ছাগল এবং তার ছানা দুটো রয়েছে।
ছাগল ছানাগুলোকে খেতে পারলে খুব ভালো হতো। দেখি ছাগলকে বোকা বানিয়ে এর ছানাগুলো খাওয়ার ব্যবস্থা করা যায় কিনা। আরে ছাগল ভাই, কি খবর, কেমন আছো তুমি?
এই আছি রে ভাই, ছানাগুলোকে নিয়ে আর পারছি না। ওদের রেখে খাবারের খোঁজে বের হতে পারি না, যদি কেউ এসে ওদের খেয়ে নেয় এই ভয়ে।
অযথা চিন্তা করছো তুমি, আমি থাকতে তোমার আবার কিসের এত চিন্তা? যাও তুমি আর খাবারের জোগাড় করে নিয়ে এসো, ততক্ষণ আমি এখানে আছি, দেখি কোন বেটা তোমার ছানাদের খেতে আসে।
বোকা ছাগল দুষ্টু শিয়ালের চালাকি বুঝতে পারল না। সে সরল মনে বলল,
খুব স্বস্তি দিলে শিয়াল ভাই। তাহলে তুমি কিছুক্ষণ আমার ছানাদের সাথে থাকো, আমি এই যাব আর কোনো একটা শিকার নিয়ে জলদি ফিরে আসব।
ছাগল শিয়ালকে বিশ্বাস করে শিকারে চলে গেল। ছাগল সেখান থেকে যেতেই,
এখন কি আর ঠেকায়? <laughs> ছাগল আমার কথা শুনে জঙ্গলে চলে গেল। আমি এখন এদেরকে খাবো মন ভরে মজা করে। <laughs>
শিয়াল একটা করে ছানা ধরছে আর খাচ্ছে। ঝোপের আড়াল থেকে কুকুর শিয়ালের এসব কাণ্ড কারখানা দেখে ফেলল।
একটা খাবো, দুটো খাবো, সব বেটাকেই চিবিয়ে খাবো।
শেয়াল এসব বলছে আর একটা করে ছানা খাচ্ছে, খেয়ে হাড়গুলো মাটিতে রাখছে। দেখতে দেখতে শেয়াল দুটো ছানাকেই খেয়ে নিল।
আহাহা, ছানাগুলো খেয়ে খুব মজা লাগছে আমায়। এখানে বোকা ছাগল আসার আগে তাড়াতাড়ি চম্পট দেই। এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর ছাগল ফিরে এসে দেখল তার ছানাদের জায়গায় হাড়গোড় পড়ে আছে আর শিয়ালও সেখানে নেই।
এই কি হলো আমার? ছানারা সব গেল কোথায়? শিয়ালকেও তো আশেপাশে দেখছি না, এখানে তো শুধু হাড়গোড় পড়ে আছে।
কিছুক্ষণ পর ছাগলের সামনে কুকুর আসলো।
এক এক করে শিয়াল তোমার দুই ছানাকেই খেয়ে ফেলেছে।
কি বলছো কুকুর মশাই, পাজি শিয়াল আমার ছানাদের খেয়েছে?
হ্যাঁ, সে তোমাকে বোকা বানিয়েছে আর তোমার ছানাদের আজ তো গিলে খেয়েছে।
তবে রে পাজি শিয়াল, সুযোগ বুঝে তোর গাঁড় মটকাবো। আমার কত সুন্দর সুন্দর দুইটা সন্তান, দুটি সন্তানকে সে শেষ করে দিয়েছে। তাকে আগে খুঁজে নেই, আমি তাকে ছাড়বো না, তার হাড় ঘুড় ভেঙে আমি শেষ করে দিব।
তারপর শিয়াল একদিন বাঘের গুহার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন সে দেখল বাঘের এক ছানা গুহার সামনে খেলা করছে। তখন শিয়াল মনে মনে ফন্দি হাঁটল, কারণ তার এবার বাঘের ছানা খাওয়ার শখ হলো। তাই সে এদিক ওদিক তাকালো। চারপাশ ফাঁকা দেখে শিয়াল চুপি চুপি ছানার কাছে গেল আর বলল,
এই যে ভাগ্নে, তুমি কি খেলা করছো? আর তোমাদের বাবা কোথায় গেছে?
আরে শিয়াল মামা, যে আমি তো এখানে এমনি খেলা করছি। বাবা শিকারের জন্য বেরোয়েছে, মনে হয় জঙ্গলে গাছে।
এই সুযোগ কাজে লাগাতে হবে। এই সময় বাঘ নেই, এখন খেতে হবে, না হলে আমার আশা পূরণ হবে না।
শিয়াল বাঘের ছানাকে মেরে ঘাপুস ঘুষ করে খেতে শুরু করল। খেতে না খেতেই সেখানে বাঘ এসে হাজির হলো।
এ কি শিয়াল, তুই আমার ছানাকে মেরে খাচ্ছিস? তবে রে বেটা, আজ তোকে আজ তো গিলে খাবো আমি।
এই রে, এই বাঘ আবার কোথায় থেকে এলো? এবার তো আমার আর নিস্তার নেই। প্রাণ বাঁচাতে হলে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
শিয়াল বাঘের ভয়ে সেখান থেকে পালানোর জন্য দৌড় লাগালো। বাঘ ও শিয়ালের পিছু পিছু দৌড়াতে লাগলো। দৌড়ার এক পর্যায়ে বাঘ শিয়ালকে ধরে ফেলে এবং বাঘ ধরার পর তার ঘাড়ে কামড় বসিয়ে দিল, আর শিয়ালের তখনই মৃত্যু হল। প্রিয় বন্ধুগণ, এই ভিডিও থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? অতি চালাকের গলায় দড়ি। শিয়াল চালাকি দেখাতে গিয়ে শেষ পর্যন্ত বাঘের হাতে তার জীবন চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কী রকম ভিডিও চান কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।